আগামীকাল আমাদের তারাপীঠের নবান্ন উৎসব। এই নবান্ন উৎসব তারাপীঠের সবথেকে বড় উৎসব। তারাপীঠের চারিদিক আলোয় আলোকিত হয়ে ওঠে। যেহেতু আমাদের তারাপীঠে তারামা ছাড়া কোনো দেবী পুজো হয় না, তাই এই সময় প্যান্ডেলে প্যান্ডেলে কার্তিক পুজো করা হয়। আর তারামাকে আমাদের অন্নপূর্ণা রূপেই পুজো করা হয় এই দিনে। শুধু তারাপীঠ বলে নয়, নবান্ন উৎসব গ্রাম বাংলার প্রতিটি বাড়ির খুব প্রিয় একটি উৎসব। নবান্ন শব্দের অর্থ হলো নতুন অন্ন। এই সময় অগ্রহায়ণ মাসে আমন ধান কাটার পরে সেই ধান থেকে চাল প্রস্তুত করে প্রথম রান্না করার উৎসবই হলো নবান্ন উৎসব। তাই গ্রাম বাংলার প্রতিটি বাড়ির প্রিয় উৎসব হলো নবান্ন উৎসব। তাই আমাদের বাড়িতেও কাল নবান্ন উৎসব উপলক্ষে আজ থেকেই সমস্ত রকম তোড়জোড় শুরু হয়ে গেছে। কালকে যে সমস্ত শাকসবজি রান্না করা হবে বা বিভিন্ন রকম ভাজাভুজি রান্না করা হবে, সেইগুলোর কাটাকাটি শুরু হয়ে গেছে আজ থেকেই। মোটামুটি আপনারা গুনে দেখবেন তেরো রকমের ভাজার সবজি কাটা হয়েছে। কি কি কাটা হয়েছে সেটা আমি একবার বলে দিচ্ছি। মা প্রথমে শুরু করেছিল মূলো দিয়ে। মূলোগুলোকে ছোট ছোট করে কেটে জলে ধুয়ে সেগুলোকে জল ঝরাতে দেয়। তারপরে বিট কেটে সেটাকেও জল ঝরাতে দেয়। বিটের পরে গাজর কেটে সেটাকে জল ঝরাতে দেয়। তারপরে সেগুলো একসঙ্গে একটি পাত্রে তুলে রাখে। এরপরে এক এক করে কেটে নেওয়া হয়েছে কাঁচকলা, পটল আর বেগুন। একটি পাত্রে এই ছয় রকমের সবজি রাখা হয়। তারপরে অন্য একটি পাত্রে রাখার জন্য প্রথমে কেটে নেওয়া হয় করলা। করলা কেটে নেওয়ার পরে সেটাকে জল ঝরিয়ে রেখে দিয়ে তারপরে শিমগুলোকে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়। গোটা গোটাই রাখা হয়েছিল শিমগুলোকে। এরপরে ভেন্ডিগুলো কেটে রাখা হয়। ছোট ছোট যে ভেন্ডিগুলো দেখছেন সেগুলো আমাদের বাগানের। আমাদের বাগানে মা অনেক শাকসবজিরই চাষ করেছে। একদিন দেখাবো কি কি গাছ রয়েছে আমাদের বাগানে। এরপরে কুমড়ো কেটেও রাখা হয়। আর এই যে পেঁপে কাটছে, এই পেঁপেটাও কিন্তু আমাদেরই গাছের। পেঁপেগুলোও ছোট ছোট করে কেটে রাখা হয়। সব শেষে ভাজাভুজির মধ্যে আলু আর কচু কেটে শেষ হয় তেরো রকমের সবজি। কালকে আরও দু রকমের সবজি কাটা হবে এক্সট্রা, সেটা কালই না হয় দেখাবো। অবশেষে তেরো রকমের ভাজার পর্ব শেষ হলো। এবার আসি কি সবজি রান্না হবে সেটা নিয়ে। আমাদের বাগানে চাল কুমড়ো ধরেছে, তাই কালকে চাল কুমড়ো দিয়ে একটা সবজি রান্না হবে। এছাড়াও কুমড়ো আলুর তরকারি রান্না হবে, তাই কুমড়ো আলুগুলো কেটে রাখা হয়। আর তার সঙ্গে হবে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, তাই ফুলকপি আর আলুগুলোকেও কেটে রাখা হয়।
এছাড়াও ফুলকপির সঙ্গে বাঁধাকপির একটা সবজি তো হতেই হবে, তাই বাঁধাকপির জন্য বাঁধাকপিগুলোকে মা একদম ঝরঝর করে কেটে নেয়। আমি মায়ের বাঁধাকপি কাটা দেখে ভাবি, আমি জানি না এইভাবে কোনোদিনও কাটতে পারবো কি না। বাঁধাকপিগুলো কেটে রাখার পরে বাঁধাকপি আর ফুলকপির যে ডাঁটাগুলো বেঁচেছিল সেইগুলো দিয়ে রান্না হবে চচ্চড়ি। তাই বাঁধাকপি, ফুলকপির ডাঁটা, শিম, ছোটো ছোটো করে কেটে রাখা গাজর আর মূলো, বেগুন, আলু দিয়ে রান্না হবে একটা চচ্চড়ি। আর বীরভূমের মানুষদের একটা প্রিয় পদ হলো সবজি দিয়ে টক। তাই কচু, আলু, মূলো, বেগুনগুলো কেটে রাখা হলো। আর কালকে এর সঙ্গে বড়ি মিশিয়ে তৈরি হবে একটা বড়ি দিয়ে সবজির টক। এছাড়াও মাছ, পায়েস তো রয়েছে। সবজিগুলো শুধু আজকের জন্যই দেখালাম, কালকে দেখাবো আমরা কি কি রান্না করছি আর কিভাবে আমাদের নবান্ন উৎসব পালন করছি।